কি আছে ভিতরে না আছে, তাহলে তাকে কি করে? পোস্টমর্টেম করে। তো আমরা এই নেটওয়ার্ক মার্কেটিংটা বিগত চোদ্দ বছর বাংলাদেশে কেন সাকসেস হয় নাই, কেন সফল হওয়া সম্ভব না মানুষ মনে করে, এটা নিয়ে আমরা কি করছি? পোস্টমর্টেম করছি, এক্সপেরিমেন্ট করছি। এবং এই এক্সপেরিমেন্টে আমরা এমন কিছু কিছু জিনিস ডেভেলপ করছি, আশা করি আপনারা এই টোটাল বিষয়গুলো যদি এখন মেনটেন করেন তাহলে সফল না হওয়ার কোনো সুযোগ নেই। আমি কি বুঝাতে পারছি? সফল না হওয়ার কোনো সুযোগ নাই। আগে ছিল সফল হওয়ার একটা মাত্র ঘটনা থাকতে পারে, ব্যর্থ হওয়ার হাজারটা সুযোগ আছে। এখন হয়েছে ব্যর্থ হওয়ার সুযোগ নাই যদি আপনি ব্যর্থ হইতে না চান। আমি কি বুঝাতে পারছি? এখন সফল হওয়ার কোনো বিকল্প নাই, শুধু ব্যর্থতা একভাবে আসা সম্ভব, সেটা কি? আমি নিজে যদি ব্যর্থ হইতে চাই, তাহলে কি আমরা কেউ কি ব্যর্থ হইতে চাই? আমরা সবাই কি সফল?